হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি নারিকেল, সাবুদানা এবং দুধ দিয়ে একটা ডেজার্ট বানাবো। দেখতেই পাচ্ছেন আমার সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি এবং এখানে একটা পাতিলে সুন্দর করে গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি এবং এখানে নারিকেল আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। সাবুদানা সিদ্ধ করে আমি সব রেডি করে নিয়েছি। কম বেশি কিন্তু আমরা মিষ্টি সবাই খেতে পছন্দ করি, আমিও অনেক পছন্দ করি। আমি এখন এই মিশ্রণগুলো এই ফুটন্ত দুধে মিক্সড করে নেব। এই জন্য আমি এখানে এখন পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব, কারণ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে হালকা মিষ্টি খেতে পছন্দ করে, অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করে। তবে হালকা মিষ্টি খাওয়াই বেটার, বেশি চিনি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখানে আমি এখন চিনি অ্যাড করে দেব। কে কে আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন। দেখেন আমি এরকম আরও একটু চিনি দিয়ে দেব। আর একটু ভাত খাওয়ার পর যদি যে কোনো ডেজার্ট আইটেম খাওয়া যায়, এটা সুন্নত, নবীর সুন্নত মিষ্টি খাওয়া, সেটা এখন যে কোনো মিষ্টি হোক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছি, এখন একটু ফুটালেই হবে। আমি চিনিটা দিয়ে দিয়েছি এবং একটু লবণও আমি দিয়ে দিয়েছিলাম আগে। এখন আমি এগুলো আস্তে আস্তে দিয়ে দেব। বিসমিল্লাহ। আমাদের দেশ থেকে গাছের নারিকেল এনেছিল, আমি ওই নারিকেলটাই কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম ভালো লাগছে না, প্রচুর পরিমাণে জ্বর এবং শরীর ব্যথাতে কিছুই খাইতে পারছি না। ভাবলাম যে ঘরে একটু নারিকেল আছে, সাবুদানা দুধ দিয়ে একটু ফুটিয়ে দেখি ভালো লাগে কি না। আপনারা এভাবে নারিকেল দিয়ে সাবুদানা দিয়ে একদিন ট্রাই করতে পারেন, কেমন লাগে অবশ্যই বলবেন। এর আগেও আমি রান্না করেছি, ভালো লেগেছে, এই কারণে আজকে আবার রান্না করলাম।
আমার কাছে ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই কিন্তু বেশি বেশি করে ভিডিও বানাতে আমাদেরকে আগ্রহ করে, আমাদের উৎসাহ জাগে। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আমি এখন সুন্দর করে এই মিশ্রণটাকে ফুটিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডেজার্টটা বানানো হয়ে গিয়েছে। আমি বারান্দায় চলে এসেছি একটু গাছপালার এখানে। আমি এখন বসে বসে এখানে খাবো, এই জন্য আমি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উপর দিয়ে কিশমিশ ছিটিয়ে দিয়েছি, কারণ কিশমিশটা কিন্তু একটু দুধ জাতীয় কোনো ডেজার্টে দিলে ভীষণ ভালো লাগে। আমি বেসিক্যালি পছন্দ করি, এই কারণে আমি দিয়েছি। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন যারা পছন্দ করেন না। আর এভাবে আপনারাও বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন সাবুদানা, নারিকেল এবং দুধ দিয়ে একটা ডেজার্ট। এই খাবারটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কারণ যখন নারিকেলটা দাঁতে পড়ে এর একটা যে টেস্ট অন্য লেভেলের, পায়েসের দিলে যেমন তার চেয়ে একটু বেশি ভালো লাগে। আপনারা এভাবে বাসায় বানিয়ে একদিন একদিন ট্রাই করবেন এবং বলবেন কেমন হয়েছে। আর আমার পুরো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।